এই বাংলায় হবে না, সাদপন্থীর আস্তানা। এই বাংলায় হবে না, বেদাতীদের আস্তানা।
কর্মসূচিটা হলো, আপনারা জানেন 2018 সালের 1ই ডিসেম্বর আমাদের এখানে তবলিগের মাঠে কাজরত অবস্থায় অনেক সাথীদেরকে আহত করছিল, প্রায় ৫,৫০০ মতো, এবং একজন ভাই শহীদ হয়ে গেছিল। এরপরে তৎকালীন যে সরকার ছিল, সরকার ইন্ডিয়ার পৃষ্ঠপোষকতায় আমাদের মামলাটাকে উপেক্ষা করে বরঞ্চ ওরা উল্টা এটাকে দামাচাপা দিয়ে আমাদের কাকরাইল এবং টঙ্গী মাঠকে দুই ভাগে বিভক্ত করেছে, যেটা আমরা কখনো কামনা করি না। যাই হোক, ফ্যাসিস্ট সরকার যাওয়ার পরে ওরা ইদানিং আমাদের বর্তমান উপদেষ্টা আমাদেরকে ইজতেমার ব্যাপারে কথা বলছে, মুরব্বীরা মেনে নিয়েছে যে প্রথম ইজতেমা আমাদের হবে এবং এখানে আগামী 4 ফেব্রুয়ারি পর্যন্ত এই মাঠের সমস্ত কার্যক্রম ওই ওলামা ইকরামের আন্ডারে, ছড়াই নেজামের আন্ডারে ওনারা করবেন। ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি ওরা বিভিন্নভাবে অনলাইনে অফলাইনে প্রচার করছে, এরা 20 তারিখ এখানে ঢুকবে, আবার এখানে যারা পাহারা আছে ওদেরকে আবার আক্রমণ করে না ওই 2018 সালের সেই একই জানুয়ারির ডিসেম্বরের ঘটনাকে পুনরাবৃত্তি করতে চাই। আমরা সরকারকে আজকে এটা বলে দিতে চাই, ওরা যেন এখানে এসে বিশৃঙ্খলা না করতে পারে এবং তারা।